আমি সরল মনের মানুষ, আমি ধোকা বুঝি না, বাটপারি সিটারি বুঝি না, টাউটারি বুঝি না। যারা মনে করেন বালা টালা নয়ে থাকে, মাথায় পাগড়ি বাইন্ধা চিকিৎসা করে, তজমি গলায় দেয়, কিন্তু বাবা আমি ওটা পারম না, আমি দিতে পারম না। আমি সরল মানুষ, আমি কবিরাজ, আমি পয়সা খাই না, আমি ভোং ভাং পছন্দ করি না। অতি ভক্তি তাদের চরের নশ্বর, ওগুলো আমার ভাল লাগে না, চরের লক্ষণ, ওগুলি ভালো না।
মানে অতি ভক্তি চোরের লক্ষণ।
তারা হলো ফাঁসিক, তাকে কোনো কর্ম ভালো না, তাদের কোনো চিকিৎসা শিওর হয় না, খালি ধোকাবাজিদের টাকা খায়। আমি বাবা ধোকাবাজি দেওয়ার লোক না। কাজ যদি দেখেন খরচ দিয়ে খরচ দিবেন, খরচ দিয়ে কাজটা শেষ হলে যদি আপনার মনে প্রাণে পছন্দ হয় না, আপনার হ্যার দ্বারা আমার উপকার হয়েছে দশটা টাকা, তার খুশি করলাম, আমি তাই নিব, কিন্তু চায়া কোনো জিনিস নেই। আমার নাম হয়েছে আকবর কবিরাজ। যারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ জায়গা না, তাদের আমি চিকিৎসা করি। যারা নামাজ পড়ে না তাদের আমি চিকিৎসা করি না। আর যদি বলে হ্যাঁ ভাই নামাজ পড়ুম, তাও আমার চিকিৎসাটা পড়েন, সে যদি ওয়াদা করে যে নামাজ পড়বো, তবে তার আমি চিকিৎসাটাও মনের মতো করব। কিন্তু বেইমানি করলে, মিথ্যা কথা বললে তার আমি চিকিৎসা করবো না, আল্লাহ তার সাবাত করবো না। ধরেন আমি চিকিৎসা করি হলো আপনার সন্তান হয় না, অথবা জড়ায় নাড়ায় ঘাও, পেটের সমস্যা, যে কোনো ব্যাপারে প্রেম প্রীতি ভালোবাসা, অথবা মেয়ে বিয়ে দিয়েছেন স্বামী তিনি নিতে চায় না, অথবা মেয়ের কাম আসে বিয়ে হয় না, ভাই বাইগা যায়, যেখান থেকে আসে কাম ঘুরে যায়, যে কোনো সমাধান আল্লাহর রহমতে নামাজ পড়বেন, ভালো থাকবেন, আমার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো হইতে পারবেন আশা করি। পুরুষের গোপন রোগ, মেয়েদের গোপন রোগ আছে, কত বলতে পারে না, সেটাও আমি সমাধান করি, কিন্তু চিকিৎসা করে কোনো পয়সা খাই না, বিনি টাকায় চিকিৎসা করি। কিন্তু কোন জিনিসটা লাগে আপনার বড় ধরনের সমস্যা হইলে ওই ওষুধের যে একটা খরচ আছে, টাকাটা কিনা আমি নিয়ে আসুন, আপনি ওই টাকাটা খরচ দিবেন, আমি আপনার নামের পর চালান করে দেবো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু চালানি পয়সাটা আপনাকে দিতে হবে, আর কোনো টাকা খাই না আমি।
মানে আপনি যখন চিকিৎসাগুলো করবেন, যে যার রোগ আছে সেগুলো বলার পরে ওইটার ওষুধ প্রাথমিকভাবে যে ওষুধের টাকাটা লাগে সেটা আপনি নেবেন, তারপরে যদি ভালো হয় সে আপনার টাকা দিবে, ভালো না হলে টাকা নেই।
হ্যাঁ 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 টাকা নেই না, ভালো না। তারা হলো ফাঁসিক, তাকে কোনো কর্ম ভালো না, তাদের কোনো চিকিৎসা শিওর হয় না, খালি ধোকাবাজিদের টাকা খায়। আমি বাবা ধোকাবাজি দেওয়ার লোক না। কাজ যদি দেখেন খরচ দিয়ে খরচ দিবেন, খরচ দিয়ে কাজটা শেষ হলে যদি আপনার মনে প্রাণে পছন্দ হয় না, আপনি হ্যার দ্বারা আমাদের উপকার হয়েছে দশটা টাকা, তার খুশি করলাম, আমি তাই নিব, কিন্তু চায়া কোনো জিনিস নিব না। ধরেন শ্বাসকষ্ট, হাঁপানি, যক্ষা সারে না, ক্যান্সার, রক্ত আমাশা আছে, রক্ত জন্ডিস আছে, পুরুষঙ্গ শিখছে দুর্বল হিজলে হয়ে গেছে, দাঁতও পাতলা পানির মতো করে আছে, কিটকিটে কামড়ায় ভিতরে, জ্বালা পোড়া করে, শরীর জ্বলে, ঘুম হয় না, হাত পা জ্বলে, টাচ ধরে আসে, ঝিরঝির কইরা কাল কইরা নেয়, হাত পা কাঁপে, মাথা অস্থির করে, পরাণ অস্থির করে, বিভিন্ন ধরনের আলসার থেকে গ্যাস্ট্রিকে আপনার ঘাও হয়ে গেছে পেটের ভিতরে, অথবা কিডনির সমস্যা, অথবা পেটের পাকস্থলিতে নষ্ট কি ব্যথা করে, বুকে ব্যথা করে, নাভির গোড়ায় ব্যথা করে, আল্লাহ রহমতে আশা করি যোগাযোগ করবেন।
ফোনের মাধ্যমে আমি চালানের ওষুধ চালান করে দেবো, আল্লাহর রহমত আসতে হবে না, চালানের মাধ্যমে আল্লাহ দিল সাকসেসফুল, আপনারা ভালো হয়ে যাবেন। যদি আল্লাহ পাক বিশ্বাস আল্লাহরে করে আমারে বিশ্বাস করেন না, আগে আল্লাহরে বিশ্বাস করে পরে আমারে বিশ্বাস করে, করার পরে যদি দেখেন আল্লাহ ভালো করছে তাহলে নাম কইবেন। আর ভালো যদি না হয় আপনি বিশ্বাস না যান তাহলে আল্লাহ ভালো করবেন, আর বিশ্বাস করলে আল্লাহ পাক ইনশাল্লাহ আমার আশা আছে ভালো হইবেন। তবে যে কোনো রোগের ব্যাপারে আপনি টাকা উঠাইতে পারতেছেন না, মাইরিয়া খাইতেছে, মাথায় বাড়ি দিবার আছে, জায়গা সম্পদ নয়, ভেজাল আছে, আপনার দখল পান না, অথবা টাকার গরম দেখায়, আপনার মারবার আসে, হুমকি দেয়, কিন্তু আর দিতে পারবো না, যোগাযোগ করবেন, আমি এমন ভাবে কাজ করে দেবো, নামের পর চালান দিয়ে বাধ্য করে দেবো, আপনি যেটা বলবেন সে সেইটাই শুনবে, আপনার কথা সেইটা কোনো জায়গা যাইব না সে। আশা করি যদি আপনাদের এইটা দেখে ভিডিও দেখে ভালো লাগে, আশা করি আপনারা দয়া করে যোগাযোগ করবেন। যারা কষ্টে দিন কাটাইতেছেন অথবা খুব কষ্ট, যার সৎ মা ঘরে আছে অশান্তি, যার মা নাই, যার বাবা নাই, হারাই গেছে, অথবা টাকা উঠাইতে পারতেছেন না, মানুষের কাছে দিচ্ছেন, আপনার গার্জেন নাই, লোক নাই, উপায় নাই এখন আপনার, তাইলে আমার সাথে সে যোগাযোগ করেন। অবশ্যই আপনার মহাব্বতে গার্জেন হই যাই হই আমার চিকিৎসার মাধ্যমে আপনার উদ্ধার করে দিতে পারবো আশা করি, খরচের টাকাটা দিলে ভালো হবে।
তো প্রেমে যদি মানে অবাধ্য হয়, মানে অনেক আছে যে অনেক যুবক আছে।